গরুর দুধে পাওয়া যায় ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন আর ফ্যাট। আর এই সমস্ত পুষ্টি বাচ্চার সার্বিক বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আর সে কারণেই বাচ্চার এক বছর বয়স হয়ে যাওয়ার পর থেকেই বাচ্চাকে অল্প অল্প করে গরুর দুধ খাওয়ানো উচিত। কিন্তু অনেক বাচ্চাই গরুর দুধ একদমই খেতে চায় না। গরুর দুধ খাওয়াতে গেলেই নাক মুখ বন্ধ করে দৌড়ে পালায়। আর সে কারণে মায়েরা পড়ে বড় দুশ্চিন্তায় যে বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাচ্ছে না, তাহলে কি বাচ্চা গরুর দুধের যে পুষ্টিগুলো সেগুলো কিভাবে পাবে। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি প্রভাতী, bengali fit mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব সেগুলি হলো, বাচ্চা কেন গরুর দুধ খেতে চায় না, বাচ্চাকে কিভাবে গরুর দুধ খাওয়ানো যায় তার কয়েকটি কৌশল আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি আমার বাচ্চার ক্ষেত্রেও অ্যাপ্লাই করেছিলাম। আর যদি একান্তই বাচ্চা গরুর দুধ না খেতে চায় তাহলে আমরা বাচ্চাকে এই গরুর দুধের মধ্যে যে থাকা যে পুষ্টিগুলো সেগুলো কিভাবে দিতে পারি, এই সমস্ত বিষয়ের উপরেই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। চলুন আজকে ভিডিও শুরু করছি। প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করছি, বাচ্চারা কেন গরুর দুধ খেতে চায় না। এই বিষয়টা কিন্তু আমি আমার ছেলের ক্ষেত্রে যেটা বুঝেছি, গরুর দুধের মধ্যে একটা গন্ধ পাওয়া যায় যেটা বাচ্চারা অনেক বাচ্চারাই সহ্য করতে পারে না। কিছু বাচ্চাদের ক্ষেত্রে আবার গরুর দুধ খাওয়াতে তেমন কিছু সমস্যাই হয় না, কিন্তু অনেক বাচ্চারাই এই যে গরুর দুধের মধ্যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা খুব ভালোভাবে পায়, আর যার কারণেই কিন্তু অনেক বাচ্চা নাক বন্ধ করে রাখে দুধ সামনে দেখতে পেলে, বা অনেক বাচ্চা দুধের গ্লাস দেখতে পেলেই গা গুলিয়ে আসে। এই ব্যাপারটা কিন্তু হয়। আমার ছেলের ক্ষেত্রে যেটা আমি বুঝতে পেরেছিলাম, ও আমাকে বলতো গরুর দুধ থেকে একটা গন্ধ পায় যার জন্য ওর ভালো লাগে না। তো মূলত এই কারণের জন্যই কিন্তু বাচ্চারা গরুর দুধটা অ্যাভয়েড করে। তাই আমাদেরকে যদি বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে হয় তাহলে কিন্তু গরুর দুধটাকে একটু সুস্বাদু করতে হবে বা একটু ফ্লেভার অ্যাড করতে হবে, একটু অন্য উপায়ে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তাহলে কি কি উপায় আমরা অবলম্বন করতে পারি বা কি কি কৌশল আমরা অবলম্বন করতে পারি সেই বিষয়ে এখন আমি আলোচনা করছি। প্রথম হচ্ছে, ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না, তা তখন বাচ্চাদেরকে যে দুধের কোয়ান্টিটিটা দেওয়া হয় সেটা খুব অল্প পরিমাণে গরুর দুধটা। তো সে কারণে আমরা যে কোনো খাবারের সাথে অ্যাড করে গরুর দুধ খাওয়াতে পারি, যেমন দুধ ভাত, ভাত দিয়ে দুধকে একটু ভালো করে চটকে বাচ্চাকে খাওয়াতে পারি। এছাড়া রুটির সাথে খাওয়াতে পারি, মুড়ির সাথে খাওয়াতে পারি, বা বাচ্চাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা দুধ সুজি বানিয়ে দিই, দুধ সুজি বানিয়ে দিয়েও খাতে পারি। বা এছাড়া অনেক ধরনের পায়েস থাকে, যেমন চালের পায়েস করেও খাতে পারি, বা আলুর পায়েস, রাঙা আলুর পায়েস, বা গাজরের হালুয়া টাইপের করে তার মধ্যে একটু দুধ মিশিয়ে দিতে পারি। এরকম করে বিভিন্ন টাইপের একটু আকর্ষণীয় খাবার বাচ্চাদের জন্য যদি তৈরি করি দুধ দিয়ে, তাহলে দুধের যে ঘাটতিটা তাহলে সেটা পূরণ হয়ে যায়। এইভাবে কিন্তু বাচ্চাকে আমরা দুধ দিতে পারি। কিন্তু যখন বাচ্চা একটু বড় হয় তখন কিন্তু বাচ্চাদের যে দুধের যে প্রয়োজনীয়তা সেটা আরেকটু বেশি হয়। তো সেক্ষেত্রে আমরা বাচ্চাকে তখন কাপে দুধ দেওয়ার চেষ্টা করতে হবে। তো কাপে তো সাধারণত খেতেই চায় না, তো সে কারণে আমরা মিল্কশেক বানিয়ে দিতে পারি, যেমন কলা দিয়ে, দুধ দিয়ে, একটু বাদাম দিয়ে মিল্কশেক বানিয়ে দিলে সেটা খুব টেস্টি হবে, বাচ্চারা কিন্তু খেয়ে নেবে ভালোভাবে। এছাড়া আমরা স্ট্রবেরি অ্যাড করতে পারি। স্ট্রবেরি একটা একটা কালার থাকে, প্লাস স্ট্রবেরি একটা ফ্লেভার থাকে। তো স্ট্রবেরির সাথে যদি মিল্ক একটা শেক বানায়, বাচ্চারা কিন্তু দেখতেও ভালো লাগবে বাচ্চাদের, আর বাচ্চারা কিন্তু খেয়ে নেবে, তেমন কিছু প্রবলেম করবে না। আর একটা আমরা করতে পারি ম্যাঙ্গো দিয়েও আমরা করতে পারি। ম্যাঙ্গো তো বাচ্চাদের খুবই প্রিয়, তাহলে ম্যাঙ্গো দিয়ে আমরা মিল্ক দিয়ে যদি একটা শেক বানিয়ে দিই, সেটাও কিন্তু বাচ্চারা খুব ভালোভাবেই খেয়ে নেবে। এবার হচ্ছে যে আমরা যদি প্লেন মিল্ক খাওয়াতে চাই তাহলে আমরা কি করে খাবো? সব সময় তো এরকম সুতি বানানো বা মিল্ক শেক বানানো তো সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে মিল্কের মধ্যে একটা ফ্লেভার অ্যাড করতে পারি। কি ফ্লেভার অ্যাড করতে পারি? নর্মালি ঘরে যে ফ্লেভারগুলো পাওয়া যায় রান্নার ক্ষেত্রে আমরা ব্যবহার করি, যেমন হচ্ছে তেজপাতা, এলাচ, এগুলো আমরা ব্যবহার করতে পারি বাচ্চাকে যদি কাপে করে দুধ খাওয়াতে চাই। কারণ বাচ্চা বড় হলে তখন তার দুধের যে চাহিদাটা সেটাও একটু বেশি হয়, বেশি পরিমাণ তার কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তাই আমাদের কিন্তু তখন এক কাপ বা এক গ্লাস করে দুধ দেওয়ার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমরা দুধকে একটু এলাচ দিয়ে বা তেজপাতা যে কোনো একটা আপনারা অ্যাড করতে পারেন, হয় তেজপাতা দিয়ে অল্প একটু চিনি দেবেন, তাহলে মুখে একটা স্বাদ আসবে, আর সেটা কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে। এবার আমি আপনাদের একটা স্টোরি বলছি আমার ক্ষেত্রে, আমার ছেলের ক্ষেত্রে যেটা হয়েছে। আমি ওকে যখনই মিল্ক খাওয়াতে যেতাম প্রথম দিকে খুব সমস্যা করতো, একদমই দুধ খেতে চাইতো না। আমি খুব চিন্তায় পড়লাম যে তাহলে ক্যালসিয়ামের প্রবলেম হয়ে যাবে, ক্যালসিয়াম থাকবে না শরীরে, হাড় মজবুত হবে না, এরকম একটা মাথার মধ্যে সবসময় চিন্তা হতো। তো আমি ভাবলাম যে কি করা যায়। যখন ও বললো যে গন্ধের জন্য খেতে পারছে না, তখন আমি কি করলাম যে আমাদের নর্মাল বাড়িতে চা হতো, নর্মালি চা চায়ের মধ্যে আমরা তেজপাতা দিয়ে চিনি দিয়ে বানাই, তো তার একটা সুন্দর একটা গন্ধ হয়, সেই গন্ধটাও পছন্দ হতো। সে কারণে আমি তেজপাতা আর অল্প চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে সেটা দিতাম, সেটা একটু ভুলিয়ে ভালিয়ে বাচ্চাকে আমি তখন খাওয়াতাম এবং তারপর থেকে কন্টিনিউ কিন্তু এইভাবেই আমি বাচ্চাকে গরুর দুধটা দিতাম। আর ধীরে ধীরে আমি পরে পরে কী করলাম, তেজপাতাটাও আমি এখন বন্ধ করে দিয়েছি। নর্মালি দুধ যেভাবে দেওয়া হয় নর্মাল একটু গরম করেই দিই, তাতে কিন্তু বাচ্চা খেয়ে নেয়। তবে হ্যাঁ, মিষ্টিটা কিন্তু একটু হলেও অ্যাড করতে হয়, না হলে কিন্তু ও খায় না। দুধের একদম জল জল স্বাদ হলে একদম খেতে চায় না। তো অল্প মিষ্টি দিলে বাচ্চাদের তেমন কিছু সমস্যা হয় না। চার নম্বর কৌশল আমরা অবলম্বন করতে পারি, বাচ্চাকে কোনো স্পেশাল কাপ দিতে পারি যেটা খুব দেখতে সুন্দর, আকর্ষণীয়।
যেটার মধ্যে আমরা দরকার পড়লে একটু ডেকোরেশন করে দিতে পারি, দরকার হলে আমরা স্ট্র দিয়ে দিতে পারি, যাতে বাচ্চা ওই স্ট্র দিয়ে চুমুক দিয়ে দিয়ে বাচ্চা কিন্তু খেয়ে নেয়। আরেকটি কৌশল আমরা অবলম্বন করতে পারি, বাচ্চাকে কোনো কথার মধ্যে ভুলিয়ে ভুলিয়ে কিন্তু আমরা দুধ খাইয়ে দিতে পারি। বাচ্চারা কিন্তু গল্প শুনতে খুব ভালোবাসে, তাই অন্যরকম কোনো কথা বলে বা কোনো গল্প বলে তো সেই গল্পের মধ্যে তাকে ইনভলভ করে দিয়ে তাকে কিন্তু সেই ফাঁকে ফাঁকে অল্প অল্প করে বাচ্চাকে কিন্তু দুধ খাইয়ে দিতে পারি। আর বাচ্চা কিন্তু ওই সময় কি খাইয়ে দিচ্ছে তার উপর কিন্তু গুরুত্ব থাকবে না, কারণ সে তখন স্টোরি শুনছে বা কোনো কিছু কথা শুনছে, তার উপরে তার কিন্তু কনসেন্ট্রেশনটা চলে যায়। তো এটা একটা করতে পারেন। আর একটা করতে পারেন, বাচ্চাকে হেলথের বিষয় একটু জানাতে হবে। এই দুধ খাওয়ানোর ব্যাপারটা একটু ডিটেলসে আমাদেরকে বাচ্চাকে বুঝিয়ে বলতে হবে যে গরুর দুধটা বাচ্চাকে কেন খাওয়ায়, গরুর দুধের মধ্যে কি কি পাওয়া যায়। বাচ্চারা হয়তো ততটা বোঝে না, কিন্তু তাও বাচ্চাকে কিন্তু এটা শোনাতে হবে যে গরুর দুধের মধ্যে ক্যালসিয়াম আছে, যেটা তোমার হাড়কে মজবুত করবে, তুমি স্ট্রং হবে, তুমি ভালো রকম খেলতে পারবে, তুমি ভালো দৌড়াতে পারবে। অনেক সময় বাচ্চাদের গ্রোথ পেন হয়, তো সেইটা একটা প্লাস পয়েন্ট থাকে। যখন গ্রোথ পেন হবে, বাচ্চার পা যন্ত্রণা হচ্ছে, তখন আমাদের বাচ্চাকে বোঝাতে হবে যে তুমি দুধ খাও না, তাই তোমার হাড় দুর্বল হয়ে যাচ্ছে, আর সে কারণেই তোমার কিন্তু হাড়ে ব্যথা হচ্ছে, আর তাই কিন্তু তোমাকে দুধ খেতে হবে, প্রত্যেক দিন অবশ্যই কিন্তু দুধ খাবে, তাহলে কিন্তু তোমার এই হাড়ের যন্ত্রণা হবে না। এটা আমার ছেলের ক্ষেত্রেও আমি প্রায় বলি, আর যার কারণে কিন্তু ও ভয় পেয়েও দুধটা খায়। যখন ওর পা ব্যথা করে তখন আমাকে বলে, মা আজকে দুধ খাওয়া হয়নি, সেজন্য আমার পা ব্যথা করছে, তুমি আমাকে এক্ষুনি দুধ দাও। তো এই ব্যাপারটা কিন্তু হয়। আরও একটি কৌশল আমরা অবলম্বন করতে পারি, সেটা হচ্ছে যে কোনো ভালো গিফট দেওয়ার কথা বলে আমরা বাচ্চাকে উৎসাহিত করতে পারি যে তুমি যদি দুধটা শেষ করে দাও তাহলে তোমাকে আমি একটা ভালো গিফট দেবো, বা যদি তুমি এই দুধটা তাড়াতাড়ি খেয়ে নাও তাহলে আমি তোমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাব। এইভাবে যদি বাচ্চাকে কোনো কিছু প্রলোভন দেখিয়ে দুধটা খাওয়ানো যায় সেটাও কিন্তু ভালো হয়। অনেক বাচ্চারাই কিন্তু গিফট খুব পছন্দ করে, যদি গিফট পাওয়ার কথা শোনে তাহলে কিন্তু সে যেরমই হোক ও খেয়ে নেবে, খেয়ে নিয়ে সে গিফটটা চাইবে। তো এইভাবেও কিন্তু আমরা বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে পারি। আরেকটি কাজ আমরা করতে পারি, যদি বাচ্চা একদমই দুধ খেতে না চায় তাহলে দুধ দিয়ে কিছু তৈরি করে সেটা খাওয়াতে পারি। যেমন দুধকে জাল দিয়ে তার মধ্যে একটু এলাচ দিয়ে দুধকে ভালো করে জাল দিয়ে দিয়ে সেটাকে একদম কম করে দিয়ে সন্দেশের মতো করে একটু বানিয়ে রাখলাম, গোল গোল করে নাড়ুর মতো করে, তারপরে এরকম চাপ দিয়ে একটু চ্যাপটা মতো হয়ে যাবে, তার মধ্যে একটু বাদাম দিলাম, কাজু দিলাম বা চিনে বাদাম দিলাম বা আলমন্ড দিলাম, দিয়ে সেটাকে একটা বয়মের মধ্যে রেখে দিলাম। আর যখন বাচ্চা খিদে পাবে, যদি একটা করেই দিই তাতেই কিন্তু বাচ্চা একটা ভালো রকম পুষ্টি পাবে। এছাড়াও আমরা দই দিতে পারি বাচ্চাকে, ছানা খাওয়াতে পারি, এগুলোও কিন্তু বাচ্চাকে খাওয়ালে দুধের মধ্যে যা যা আছে সেগুলোও কিন্তু পাবে। এসব কৌশল অবলম্বন করার পরেও যদি আপনার বাচ্চা দুধ বা দুধ জাতীয় কোনো খাবার একদমই না খেতে চায় তাহলে কি করবেন?
আমরা সাধারণত বাচ্চাদেরকে দুধ কেন খাওয়াই? কারণ দুধের মধ্যে ক্যালসিয়াম থাকে, ভিটামিন ডি থাকে, ফ্যাট থাকে, প্রোটিন থাকে। ক্যালসিয়াম বাচ্চাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে, বাচ্চার হাড়ের জন্য এবং দাঁতের জন্য খুব প্রয়োজনীয়। এছাড়া প্রোটিন বাচ্চাদের মাসলকে স্ট্রং করবে, আর ভিটামিন ডিও তাই বাচ্চার হাড়কে মজবুত করবে, আর ফ্যাট বাচ্চার মেন্টাল হেলথকে ভালো রাখবে। সে কারণে কিন্তু দুধ হলো সুষম খাবার। তাই দুধ খাওয়ালেই কিন্তু এই সমস্ত পুষ্টি একসাথে পাওয়া যায়। কিন্তু বাচ্চা যদি গরুর দুধ না খেতে যায় তাহলে সেক্ষেত্রে এই calcium, vitamin D, protein, fat কীভাবে পাওয়া যাবে? বাচ্চা তাহলে কি অপুষ্টির শিকার হবে? অবশ্যই না। দুধের মধ্যে যে সমস্ত পুষ্টি আছে সেগুলো কিন্তু অন্যান্য খাবার থেকেও পাওয়া যায়। তাই বাচ্চা যদি গরুর দুধ না খেতে চায় তাহলে কিন্তু আমাদের বিকল্প ব্যবস্থা খুঁজে নিতে হবে। তার জন্য ক্যালসিয়ামযুক্ত যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো আমাদের বাচ্চাদের খাওয়াতে হবে। কোন কোন খাবার থেকে ক্যালসিয়াম পাওয়া যায়? যেমন হচ্ছে সবুজ শাকসবজি, যেমন হচ্ছে পালং শাক, বাঁধাকপি, ব্রকলি, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়া মটরশুঁটি, ছোলা, মুসুর ডাল, কমলা লেবু, আলমন্ড, ডুমুর, এছাড়া চিজ, দই, পনির, টোফু, এ সমস্ত খাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তাই যদি বাচ্চা গরুর দুধ একদমই না খেতে চায় তার বিকল্প হিসাবে আপনারা কিন্তু এই সমস্ত খাবার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন এই ধরনের হেল্পফুল ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।